সকলের ভোট করার অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে। এই অধিকার তাদের কাছ থেকে কেউ নিয়ে নিতে পারে না, সুপ্রিম কোর্টও পারবে না। যে রিটটি করা হয়েছে সেই রিটটি আমি এক্সামিন করেছি, আমাদের আদালতের উপর পূর্ণ আস্থা আছে, সেই রিটে আমরা ন্যায় বিচার পাবো। নির্বাচনের তফসিলকালীন সময়ে একটি দল বা একটি নির্বাচনী জোটের সকলকে তারা বারিত করার জন্য রিট করেছে। যখন সে রিটটি শুনানি হচ্ছিল, ইতিমধ্যে আমাদের সকলের বৈধতা হয়ে গেছে, তাহলে বৈধ প্রার্থীদেরকে সেই রিটে পার্টি করতে হতো, সেটা করা হয়নি। ইতিমধ্যে যখন প্রার্থী বৈধ হয়ে গেছে তখন রিটটি ইনফ্রাকচুয়াস হয়ে গেছে বলে আমরা মনে করি। এবং সামনে যখন রিটটি শুনানি হবে, বাইদের নির্বাচনের ট্রেন অনেক দূর এগিয়ে যাবে। সে অবস্থায় আদালতে রুল থাকা অবস্থায় কোনো স্টে ছাড়াই হুমকি দিয়ে নির্বাচন কমিশনে এসে নির্বাচন কমিশনের সামনে হট্টগোল করা, মিছিল দেয়া, আমরা মনে করি এটা জুলাই চেতনার সম্পূর্ণ পরিপন্থী এবং বিচার বিভাগের প্রতি একটা অবজ্ঞা। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।